আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে। গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সিলেটে আমরা কোথায় ছিলাম, কোন হোটেলে ছিলাম, সব কিছু। আজকে শেয়ার করছি আমরা কোথায় ঘুরতে এসেছি সিলেটে। আজকে আমরা চলে এসেছি সিলেটে ঘুরতে। এটা হচ্ছে কমলগঞ্জ। কমলগঞ্জের পদ্মবিল দেখতে চলে এসেছি। তো পদ্মবিলে এসে আমরা সেরকম একটা পদ্ম ফুল পাইনি, দেখে আমরা হতাশ। সামান্য কিছু পদ্ম ফুল দেখতেই পেলেন। তো আগে যেরকম ছিল পদ্মবিলটা এখন আর সেরকম নেই। আগে নৌকা ছিল, এখন আর নৌকা দেওয়া হয় না, যেহেতু যারা পর্যটক আছে তারা নাকি বিলের মাঝে গিয়ে খুব ঝামেলা করে, তাই। তো আমরা এখানে আসার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে চা বাগান দেখা, সেই সাথে হচ্ছে চা মাখা পাতার মাখা খাওয়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে চা পাতার মাখা বানানো হচ্ছে। তো পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এটাও এখন সিলেটে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তো উনি চা পাতার মাখা করার জন্য প্রথমে দিয়ে দিলেন হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছেন হচ্ছে লেবু কুচি। দেখতে থাকুন বন্ধুরা, এখনও যারা চা পাতার ভর্তা খাননি, যারা তাদের যদি ইচ্ছে হয় এটা দেখে, তাহলে অবশ্যই সিলেটে গেলে একবার এই চা পাতা মাখাটা খেয়ে আসতে পারেন। এই তো এখানে দিয়ে দিল হচ্ছে এরপরে লেবু কুচি, এরপর উনি দিয়ে দিচ্ছে হচ্ছে এখান থেকে ছোলা মাখা, এখানে ছোলা সিদ্ধ করা আছে, এখান থেকে কিছু ছোলা দিয়ে দিল। এরপরে দিয়ে দিচ্ছে হচ্ছে ম্যাগি মশলা, এরপরে হচ্ছে উনি এখান থেকে অনেকটা চানাচুর দিয়ে দিচ্ছেন। এরপর হচ্ছে উনি এখানে অনেকটা করে বিট লবণ দিয়ে দিলেন। এরপরে দিয়ে দিচ্ছেন হচ্ছে সরিষার তেল। এখানে আমরা এখন একটা চা টিলার উপর আছি, কমলগঞ্জের যে টিলাটা, এই টিলার উপরের থেকে আমরা এই চা মাখাটা খাই। টিলার উপরে উনি একাই হচ্ছে এরকম ভর্তা মাখান না, এরকম কয়েকজন আছে এখানে ভর্তা মাখানোর জন্য। তো এই চা পাতা আমাদের উদ্দেশ্যই ছিল যে চা পাতার মাখাটা খেতে কেমন লাগে সেটা টেস্ট করার জন্য। তো এখানে কিন্তু বলে রাখছি, চা পাতা মাখার প্লেট ওনার শুরু হয় হচ্ছে 50 টাকা থেকে। আমরা যে এখন যেটা নিচ্ছি এখানে হচ্ছে 50 টাকার। তো দেখতেই পাচ্ছেন উনি এখান থেকে চা পাতা তুলেন, জায়গায় দাঁড়িয়ে চা পাতা তুলে এখানেই ক্লিন করে এখান থেকে উনি এই মাখাটা তৈরি করেন। আমি এখানে যতটুকু শুনেছি যে এই চা পাতার যে মাখাটা ওনারা তৈরি করেন, এটা আগে খুব একটা প্রচলন ছিল না, এখন কিন্তু খুব ফেমাস হয়ে গেছে ওনাদের এই চা পাতা মাখাটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন উনি আরও কিছু চা পাতা দিয়ে দিলেন। আমার খেয়ে যেরকমটা লেগেছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এতটাই কচি এই পাতাগুলির যে খেলে কিন্তু খুব একটা ফিল পাওয়া যায় না, কিন্তু যদি সামান্য কিছুটা আপনার মুখে পড়ে একটু হালকা তিতো ভাব লাগে, কিন্তু সেটাও সেভাবে একটা ফিল হয় না। এই তো উনি চা পাতা দেওয়া কমপ্লিট করে দিলেন। এখন হচ্ছে আরও কিছু দিয়ে দিচ্ছেন। এখানে কি যেন একটা স্পেশাল ওনাদের মশলা আছে, এটা হচ্ছে একটা টক পানি জাতীয় কিছু একটা মশলা, উনি বললেন স্পেশাল মশলা ওনাদের। এই টকটার জন্য আসলে অনেকটা তিতাটা বোঝা যায় না, টকটাও যে খুব বেশি টক তাও না, খুব এক টেস্টি টক। তো এই তো ওনার মাখাটা বানানো হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে দিলাম এখানকার মোটামুটি এখনকার বিখ্যাত চা পাতা মাখা। আশা করছি ভালো লাগবে। তো আমরা চেয়েছিলাম একটু শসা কুচি, তাই শসা কুচিও দিয়ে দিলেন। তো ওনার তৈরি হয়ে গেল এখানে হচ্ছে চা পাতা মাখা। তো চা পাতা মাখা খেতে খেতে আমরা উপরে পুরো চা বাগানটা ঘুরে দেখলাম। সেই সাথে আপনাদের এখানকার যে সেলফি জোন, যেটা চা পাতা গাছ টিলা সব কিছুর সাথেই সবাই সেলফি তোলে, কিন্তু কমলগঞ্জে এসে এই কমলগঞ্জ লেখাটার সাথে ছবি তোলে না এরকম মানুষের সংখ্যা খুব কম। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করছি। এই তো দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে চা পাতা মাখা। এই তো এটাই হচ্ছে বিখ্যাত জায়গা I love Kamalganj, এটাই হচ্ছে সেলফি জোন। তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে দিলাম সিলেটের কমলগঞ্জের বিখ্যাত চা পাতা মাখা, সেই সাথে এই জায়গাটা। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।